সংক্ষিপ্ত প্রশ্ন নম্বর ছয় যদি আমরা সমাধান করি তাহলে দেখো কিভাবে করব আমরা, যে দেখো সমীকরণটা দেওয়া আছে y equal to x plus three এবং y equal to minus five x plus fifteen। রেখাদ্বয়ের ছেদ বিন্দুর স্থানাঙ্ক চাইছে। এই রেখা দুটা যে যে বিন্দুতে ছেদ করছে সেই ছেদ বিন্দুর স্থানাঙ্ক চাইছে। তাহলে যেহেতু দুইটা রেখা, এই দুইটা রেখা যদি আমরা সমাধান করি, এক্স এবং ওয়াই এর মান বের করি, তাহলে সেই বিন্দুটাই হবে ছেদ বিন্দু। এখন এটা সমাধান করার সহজ উপায় কি, এখানে y equal to x plus three, আবার এটাতে y equal to minus five x plus fifteen। যেহেতু দুই বাম পাশে উভয় পক্ষে বাম পাশের দুইটা সমীকরণে ওয়াই রয়েছে, সুতরাং আমরা লিখতে পারি therefore x plus three equal to minus five x plus fifteen। যেহেতু ওয়াই সমান ওয়াই সমান, সুতরাং আমরা এটা সমান এটা লিখতে পারি। এখান থেকে x plus five x equal to fifteen minus three, আমরা লিখতে পারি six x equal to twelve, x equal to twelve ভাগ six, therefore x equal to two. এখন এক্স এর মান যদি আমরা যে কোনো একটা সমীকরণে বসাই তাহলে আমরা খুব সহজেই ওয়াই এর মান বের করতে পারবো। তাহলে এক্স এর মান যদি এক নং সমীকরণে বসাই তাহলে therefore y equal to two plus three equal to five। তাহলে সুতরাং ছেদ বিন্দু স্থানাঙ্ক টু কমা ফাইভ। তাহলে আমরা লিখব ছেদ বিন্দু স্থানাঙ্ক টু কমা ফাইভ, এটাই আমাদের রিকোয়ার্ড অ্যান্সার।